একদিন মায়ার নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল আলাই জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়ার নবী হসরতাহ আলহিসাল্লামকে দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম আল্লাহর নবী গো এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রাসুল আল্লাহ আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ও গো আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চা সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শুনে দয়াল নবী তখন নবীজি বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ তখন ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ সাল্লি বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মাহরিন এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়ারু নবী বিশ্বনবী ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চাই তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্ব নবীর এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণ কি আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনো বাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে সেই কথাই আমি ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মোহাম্মদ আলাইসাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তারা হুরো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞেস করলো আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না মা করিম তাদেরকে বলল বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতঃপর মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম সেই পদ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে দেখে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম ইয়া রাসুল আল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্থ অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ার নবী বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাই নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছে ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মা মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মাজান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহদির হাতে বন্দি রয়েছে আর মায়ার নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব আপনি চলুন আমরাও আপনার সাথে যাব দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরিণ তার সন্তানেরা মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মায়াই তার কাছে যাওয়ার জন্য রওনা করলো ওদিকে হরিণে আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বলতে লাগলো তোমার মতো বুকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনো দিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কি আমত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়াল নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন উহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিন অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মুহাম্মদ তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এইভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বনের পারব কি জীবনে কারো মায়ায় ফিরে আসে এই লুকটা একটা বেকুব ছাড়া আর কিছুই নয় এইভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখলো বনের হরিণ শুধু নয় বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী বিশ্বনবী হসরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাই সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন উহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বললো ইয়া রাসুল আল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লামকে বন্দি রেখে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল উহে আম্মা আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া রাসুল আল্লাহ তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন উহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি এ কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহর রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর হজর হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল আল্লাহ এমনিভাবে আরও একদিনের ঘটনা একদিন বিশ্ব নবী একবার সাহাবীদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হলো তখন তার হাতে শিকার করা একটি গুইসা ছিল সে বেদইন হজরত মোহাম্মদ সাল্লিয়া সাল্লামের দিকে ইশারা করে সাহাবায়ে কারামদেরকে জিজ্ঞাসা করলো তিনি কে সাহবায়ে উত্তর দিলেন তিনি আল্লাহর রাসুল মোহাম্মদ রাসুল উল্লা সাল আলাই ইনি হলেন জিন ও ইনসানের নবী ইনি হলেন তাম বিশ্বজাহানের নবী অতপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি বলল আমি লাত ও উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুইসাপ রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবত্বের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দিদায় নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনব না তখন হজরত মোহাম্মদ সাল্লাম বললেন হে তুমি সত্যি করে বলো তো এই গুইসাপটি যদি তোমার কথা মতোই আমার উপর ইমান আনে আমার নবত্বের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার প্রতি ইমান আনবে তখন বেদুইন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দিদাই তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনবো তখন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম বেদুইনকে বললেন তুমি গুইসাপটিকে ছেড়ে দাও রাসুল আকরাম সাল্লাহ আলাইয়া সাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সাপটিকে ছেড়ে দিল এরপর বিশ্ব নবী গুইসাপটিকে ডাক দিয়ে বললেন হে গুইসাপ গুইসাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল লাভবাই কিয়া রাসুল আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার আনুগত্য গুইসাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর রাসুল্লাহ সাল্লাহ আলী জিজ্ঞাসা করলেন হে গুইসাপ তুমি কার ইবাদত করো জবাবে গুইসাপ বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরস আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি বেহেশতে রহমত এবং দুজুকে আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম গুইসাবকে পুনরায় জিজ্ঞাসা করলেন হে গুইশাব আমি কে তখন গুইসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখিরি নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল কাম হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সেই গ্রাম্য বেদই লোকটির দিকে লক্ষ্য করে বললেন হে বেদইন এখন কি তোমার মনে আমি আল্লাহর রাসুল হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যার নবতের ব্যাপারে একটি গুইসাব সাক্ষ্য দেয় তার নবতের ব্যাপারে সন্দেহ করার আমিকে হে আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণ তলে করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন হুজুরে আকরাম সাল্লাহ সাল্লামের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একবার আবু জেহেল অলিদ ইবনে মুগিরা এবং আস ইবনে ওয়াইল প্রমুখ কাফেররা আকরাম কাছে এসে বলল এ মোহাম্মদ ওই যে আকাশের চাঁদটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করবো তখন রাসুল আকরাম সাল্লিসাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বলল আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই আমরা তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দেখাতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ইমান আনব। এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব তখন হুজুরে আকরাম সাল্লাইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান রাবুল আলমিন রাসুল আকরাম সাল্লামের দোয়া কবুল করলেন দোয়া করার পর বিশ্বনবী চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা ভালোভাবেই দেখতে পাচ্ছিল এবার আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রত্যেকটি কাফারের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষী থাকো হে ওলদি ইবনে মুগিরা তুমি সাক্ষী থাকো হে আস ইবনে ওয়ায়েল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেরেরা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মোহাম্মদ এতদিন তো আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি আর তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রব্বুল আলমিন তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেনি তাই তারা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মজেজা দেখার পরেও ইমান গ্রহণ করল না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের এই বিশেষ মজেজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কুরানুল কারিমে উল্লেখ করে দিয়েছেন সুরাতুল কমারে বর্ণিত হয়েছে কেয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে একদা রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম উসামা রাজি আল্লাহ তালা আনহুকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন প্রতিমধ্যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম উসামাকে বললেন বললেন হে উসামা তুমি খুঁজে দেখো অ্যাস্টেন জন্য কোনো জায়গা খুঁজে পাও কি না উসামা রাজি আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লাহ আলাই ইসলামের এই নির্দেশ পেয়ে স্টেন করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুল আকরাম সাল্লাহ আলাই ইসলামের কাছে এসে আরোচ করলেন ইয়া রাসুল আল্লাহ এই ময়দানে আড়াল হওয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহর রাসুল বিশ্বনবী বললেন তবে দেখো আশেপাশে কোন বৃক্ষ বা পাথর আছে কি না তখন ওসামা রাদি আল্লাহ তালা আনহু বললেন হে আল্লাহর নবী আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্রে হয়ে যাও এবং তার ইস্তেন্দার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন ওসামা রাদি আল্লাহ তালা আনহু সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহ নবী রাসুল করিম সাল্লাম তোমাদের মাঝে বসে করতে তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার করার জন্য একটি উপযুক্ত জায়গা ব্যবস্থা দাও বিশ্ব নবীর এই নির্দেশ মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্রিত হয়ে গেল এরপরে রাসোলে আকরাম সাল্লাই সাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে এস্তেঞ্জা সারলেন দেন করার পরে রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম ফিরে এসে উসামা রাজি আল্লাহ তালা আনহুকে পুনরায় বললেন উসামা তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর উসামা রাজি আল্লাহ তালা আনহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষদল আল্লাহর নবী তোমাদেরকে আবার নিজের নিজের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামের এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষদল যে যার জায়গায় আবার ফিরে গেল একবার আল্লাহ যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশে রেখে দিয়েছিলেন হুজুরে আকরাম সাল্লাহ আলাই সাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন ঠিক এমন সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারির খুলস মুক্ত করে তরবারিটি আল্লাহর নবী করিম সাল্লামের উপর তাক করে ধরলো এরপরে আল্লাহর নবী সেই শত্রু বলল হে মোহাম্মদ আল্লাহর নবী নির্ভয় এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পরে গেল পর বিশ্বনবী সেই তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত হয়ে পড়ল এবং সে বলল তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহর নবী বিশ্বনবী তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না রসুল করিম সাল্লিশ এই উদারতা এবং মহানুভবতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা যার উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমার সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। আজ থেকে আমি তোমাদের সবাইকে ত্যাগ করে দিলাম এরপরে সেই লোকটি পুনরায় নবী আকরম সাল্লিশ সাল্লামের কাছে ফিরে এসে আরজ করলো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে মুসলমান করে দিন এবং আপনার করার সুযোগ দান করুন তখন আল্লাহর বানিয়ে দিল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই ছিল বিশ্ব নবীর জীবনের বিশেষ কিছু মজেজা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বিশ্বনবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সোনালী জীবন গঠন করার তৌফিক দান করুক